তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যা কোন আলসে রইন বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে করুণ চক্ষু মেলে ত্রেষা কাতর আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করপুটি মরমরিয়া কাঁপে পাতা কোকিলে কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পথের বাঁকে যখন তুমি নাম পেলেন বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু ত্রিশার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ারে ধারে দুপুরবেলা তেমনি ডাকি পাখি তেমনি কাঁপি নিমের পাতা আমি বসেই